শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে রয়েছে এবং একশো উনপঞ্চাশ দশমিক তিন এক পয়েন্ট বা তিন দশমিক শূন্য দুই শতাংশ হ্রাস পেয়ে চার হাজার আটশো দুই পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো ষোলো কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ছয় দশমিক শূন্য পাঁচ শতাংশ কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, আল আরাফা ব্যাংক এবং সোশ্যাল ইসলামী ব্যাংক, শিল্প খাত থেকে ওয়ালটন হাইটেক এবং খাদ্য ও আনুষঙ্গিক খাত থেকে ব্রিটিশ আমেরিকান টোবাকো আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী আজ প্রায় সব খাতই ক্ষতির সম্মুখীন হয়েছে, যার মধ্যে মিউচুয়াল ফান্ড খাত আজ সর্বোচ্চ ছয় দশমিক শূন্য দুই শতাংশ এবং IT খাতে দ্বিতীয় সর্বোচ্চ ছয় দশমিক শূন্য এক শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ বিশে আজ টেক্সটাইল খাতে ছয়টি এবং খাদ্য ও আনুষঙ্গিক খাতে চারটি করে কোম্পানি রয়েছে। আজ বারাকা পতেঙ্গা পাওয়ার, মিডল্যান্ড ব্যাংক এবং এনআরবি ব্যাংক আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে হামি ইন্ডাস্ট্রিজ, বিচ হ্যাচারি এবং এমআইডিএস ফাইন্যান্সিং আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ বারাকা পতেঙ্গা পাওয়ার, বারাকা পাওয়ার এবং এনআরবি ব্যাংকের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। চলতি অর্থবছরের প্রথম নয় মাসে বাংলাদেশের চলতি হিসাব ঘাটতি আগের বছরের একই সময়ের তুলনায় পঁচাশি শতাংশ হ্রাস পেয়ে দাঁড়িয়েছে ছয়শো উনষাট মিলিয়ন মার্কিন ডলারে। অর্থবছরের শুরু থেকে চলমান ম্যাক্রো অর্থনৈতিক অস্থিরতা সত্ত্বেও এই উল্লেখযোগ্য উন্নতি ঘটেছে। এর পেছনে প্রধান কারণ হিসেবে ধরা হচ্ছে প্রবাসী আয়ের শক্তিশালী প্রবাহ, অর্থপাচার হ্রাস এবং রপ্তানি প্রবৃদ্ধি, যা আমদানিকে ছাড়িয়ে গেছে। চলতি হিসাবে এই নাটকীয় উন্নয়ন দেশের বৈদেশিক আর্থিক খাতে দৃঢ়তা বাড়ার ইঙ্গিত দিচ্ছে এবং অর্থনৈতিক স্থিতিশীলতা ও টেকসই পুনরুদ্ধারের আশা জাগাচ্ছে। বাংলাদেশে বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি সাত মাসের পতনের পর দুই হাজার পঁচিশ সালের মার্চে পুনরায় ঊর্ধ্বমুখী হয়েছে, যা দাঁড়িয়েছে সাত দশমিক পাঁচ সাত শতাংশে। গত চার মাসের মধ্যে এটি সর্বোচ্চ। এই পুনরুদ্ধারের পেছনে রমজান মাসব্যাপী নিত্য প্রয়োজনীয় পণ্যের আমদানি চাহিদা বৃদ্ধি এবং কয়েকটি ব্যাংক কর্তৃক দীর্ঘদিনের বিদেশি মুদ্রায় নেওয়া ঋণ স্থানীয় মুদ্রায় রূপান্তরের প্রভাব রয়েছে। এই ঊর্ধ্বমুখী প্রবণতা বেসরকারি খাতের কার্যক্রমে একটি সম্ভাব্য মোড় ঘুরানোর ইঙ্গিত দিচ্ছে, যা দেশের আর্থিক খাতে গতি ফিরে আসার সম্ভাবনা তৈরি করেছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।